থেকে শেষে জান্নাতে যাবে তার জায়গা হলো দুনিয়ার দশটা ভারত বাংলাদেশের মতো দশটা দেশ যতখানি জায়গাতে আছে এতখানি জায়গা হলো জান্নাতের ভিতরে একটা সবচাইতে নিম্ন গরিব লোকের জায়গা। পড়েন আলহামদুলিল্লাহ। কোন গাঁজাখড়ি কথা নয়, মুসলিম শরীফের হাদিস। আর তাই হাদিসে এসেছে যে দশটা দেশ যতটুকু জায়গাতে আছে এতটা জায়গা একটা জান্নাতের ভিতরে গরিব লোকের সব থেকে লাস্টে যে লোকটা জান্নাতে যাবে তার জায়গা। তাই এত বড় দেশ দেখার লাগে, এত বড় প্রপার্টি দেখার লাগে বাড়ি অনেকটি লাগবে না? লাগবে না? ঘুর এখানে ঘুরতে গেলে এখান থেকে বাংলাদেশ, তো ওখানে যে করে একটা বাড়ি থাকবে তাহলে তো পাঁচ দিন থাকবে, আনন্দ করবে। ওখানে ওখানে চলে যাবে চীন, তো চীনে ওখানে একটা বাড়ি থাকবে তাহলে তো আনন্দ করবে। এ লেগে জায়গা যেরকম রাজা মহারাজাদের হতো, যেখানে একটা থাকার জায়গা, ওখানে একটা জায়গা, একটা রাজমহল আলাদা হতো, আর জায়গা জায়গাতে একটা একটা করে রাজ ই থাকতো, তাদের সব জায়গা থাকতো, বাড়ি থাকতো। ওইরকম আপনি তো হলেন দশটা দেশের রাজা গো, তো আপনার কেন দশটা বাড়ি হবে না, বিশটা বাড়ি হবে না? এই জন্য আসেন ওই জান্নাতের জন্য উঠে আসেন ভাই। কালেকশনের কাজটা মসজিদ দেখতে পেলাম ওপর তলায় কাজ চলছে, নিচেতে আর জায়গা হচ্ছে না, ওপর তলায় কাজ চলছে। এই জন্য আপনারা দিল খুলে কেউ রড দেন, কেউ সিমেন্ট দেন, কেউ বালু দেন, কেউ গিট্টি দেন, যেরকম যার আল্লাহ অবস্থা দিয়েছেন জীবনে একটা কাজ হ্যাঁ করে যান। আসেন পাঁচটা লোক উঠে আসেন যে বলেন যে আমি একশো সেফটি বালু দিব, আমি একশো সেফটি যে আছে গিট্টি দিব, এরকম করে সব উঠে আসেন ভাই, রড দিব, কেউ পঞ্চাশ হাজার টাকা দিব, উঠে আসেন ভাই, সময় নষ্ট করিয়েন না। আল্লাহর ঘরকে দেন। আল্লাহ বলছেন আনফিক ইয়া ইবনা আদম উনফিক আলাইক, সহিহ বুখারীর হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ বলছেন এ আদম সন্তান, তোরা খরচ কর, আমি আল্লাহ তোর উপরে খরচ করব। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। আল্লাহ বান্দার সাথে ওয়াদা করেছেন, তুই খরচ কর বান্দা দুনিয়াতে, আমি আল্লাহ তোর জীবনের খরচ কবুল করলাম। হ্যাঁ, তুই খরচ করে যাবি, তোর জীবনে যা দরকার আমি আল্লাহ পুরা করে যাব। আল্লাহ আল্লাহর প্রয়োজন নাই, সব প্রয়োজন আপনার আমার। এজন্য হাজার দশ হাজার টাকা আল্লাহকে দিয়ে নিজের জীবনের জামানত যদি দিয়ে দিতে পারেন, এটা হলো খুব হুঁশিয়ার মানুষ। হ্যাঁ, আল্লাহকে দশ হাজার পাঁচ হাজার টাকা দেন, হাজার দু হাজার টাকা দেন, আর শক্তি অনুযায়ী দিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ আমি তো ফকির, আমি তো তোমার দেওয়া আহার খাই, তোমার জমিনে বাস করি, আমি কি দিব তোমাকে? তবে এই পাঁচ হাজার টাকা তোমার ঘরে দিলাম, আল্লাহ তুমি কবুল করো। আর আমার ঘরের যা প্রয়োজন আল্লাহ আমার মরা পর্যন্ত জীবনের জামানত তোমাকে দিয়ে দিলাম, তুমি কবুল করো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, অন্তর থেকে নিয়ত করে থাকেন, যেখান থেকে আল্লাহ পুরা করবেন, এটা আল্লাহর ওয়াদা আছে। এজন্য ভাই উঠে আসেন, শক্তি অনুযায়ী আপনারা দেন। যেরকম আলহামদুলিল্লাহ সর্বপ্রথম একজন মহিলা গুমনাম হিসাবে আমার হাতে দিয়ে পাঠিয়েছেন একটা স্বর্ণের লাখের আছে মনে হয় ওর ভিতরে, আর পাঁচ শত টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। এই আল্লাহ তোমার বান্দি জানি না কি আশা উদ্দেশ্য নিয়ে, আল্লাহ জানি না কোনো মৃত্যুদের জন্য নাকি আল্লাহ এই লাখের এবং আল্লাহ পাঁচ শত টাকা দিয়ে পাঠিয়েছেন। আল্লাহ তুমি কবুল করো, আর মৃত্যুর জন্য যদি দিয়ে থাকে আল্লাহ তার মৃত্যুর তুমি রুহে মাগফিরাত করে দাও। আল্লাহ যদি কোনো অসুখের জন্য দিয়ে থাকে, ইয়া সাফিয়াল মারিজ ফাসফে মারিজানা আল্লাহুম্মা আনতাল মুস্তারিজ, এই আল্লাহ তুমি শেফায়ে কামেলা দান করো। আল্লাহ যদি অশান্তি থাকে বাড়িতে দূর করে দাও। রব্বানা তাকাব্বাল দুআইনা ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন, আল্লাহুম্মা আমিন। ভাইজান একবার এখন কাজ চলছে, রানিং কাজ চলছে ওপর তলায়, আপনারা দিবেন সরাসরি আপনার কাল ওখানে যে লাগবে আপনার সাদকায়ে জারিয়া। আল্লাহর কাছে সব চাইতে প্রিয় জায়গা গো। আল্লাহ রসুল বলছেন যে আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সব চাইতে যেটা প্রিয় জায়গা সেটা হলো মসজিদের জায়গা। ওয়া আবগাজুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে সব চাইতে নিকৃষ্ট জায়গা, সব চাইতে জঘন্য জায়গা হলো বাজারের জায়গা, যেটা আমরা দামি জায়গা মনে করি, আমার আল্লাহর নজরে সেটা দামি নয়, দামি হলো মসজিদের জায়গা। আমার বন্ধুরা আসেন, আল্লাহর প্রিয় জায়গাতে আপনি দেন, আল্লাহ আপনার আল্লাহর প্রিয় বান্দা হন, আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ সব পুরা করে দিবে। উঠে আসেন বন্ধুরা আমার, দেখেন আমার পরে মুমতাজুল সাহেবের বক্তব্য হবে, এবার আমাকে কালেকশনটা না দেন তাহলে পরে ফের ওনাকে খাটতে হবে, তখন কি করে ভাই বক্তব্য কোনো বক্তব্য করতে পারবে না। যখন আমি আমাকে যখন দায়িত্ব দিয়েছে, আমি ওদিকে চলে গেলাম, ছেড়ে দিলাম ওয়াজ করা, আমাকে দিয়ে আপনারা শেষ করে দেন ইনশাআল্লাহ। ফের সামনে মা চব্বিশ তারিখ তবলিগি জালসায় আসবো পাশে বেনিয়া গ্রামে, সেদিন তো পরশু দিন, হ্যাঁ ইনশাআল্লাহ সেদিন শুধু ওয়াজ হবে, সেদিন ওয়াজ করবো কোনো বিষয় নিয়ে। হ্যাঁ আজকে কালেকশনের দায়িত্ব দিয়েছেন, আমি কালেকশনটা করে দিই, আপনারাকে বলি, তবে আপনারা না দিলে আমার করার ক্ষমতা নাই বাবা, আপনারা না দিলে আমার করার ক্ষমতা নাই। আমি শুধু কি করব, হাদিস ও কোরআন বলবো, আপনাকে জান্নাত জাহান্নামের কথা শোনাবো, আপনি দিবেন, আপনার থাকবে, আপনার জন্য হবে। ভাই উঠে আসেন। এইভাবে একবারে নীরব হয়ে বসে থাকলে কি হবে বলেন তো? আপনারা মসজিদে কিছু না কিছু অবশ্যই দিবেন, না দিবেন না? কিছু তো দিবেন, পাঁচশো দেন, হাজার দেন, দু টাকা দেন, কিন্তু দিবেন। না দিয়ে তো আপনি যেতে পারবেন না। কেন? আল্লাহর কাছে আপনাকে জবাব লাগবে। আল্লাহর ঘরকে না দিয়ে আপনি এখান থেকে উঠে চলে যান, ফারিস্তার বদদুয়া পাবেন।
কেন? সহিহ বুখারীর হাদিস এসেছে, আমার কথা নয়। নবী বলছেন মামিন ইয়াউমিন ইসবিহুল ইবাদু ফিহি ইল্লা ওয়া মালাকান ইয়ানজিলানে ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। প্রত্যেকদিন সকালে ফজরের নামাজের পরে বান্দা যখন সকাল করি আমরা, ওই সময় আকাশ থেকে জমিনে দুইজন ফারিস্তা নেমে আসেন। তার ভিতর থেকে একজন, দুইজনের মধ্যে থেকে একজন বলেন আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, আই আল্লাহ যারা তোমার পথে খরচ করে আল্লাহ তার মালকে তুমি বাড়িয়ে দাও। ওয়ায়াকুলুল আখারু বেনামিতে আলহামদুলিল্লাহ পাঁচশো টাকা। ওয়ায়াকুলুল আখারু দ্বিতীয় ফারিস্তাটা বলেন আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, এই আল্লাহ যারা তোমার পথে খরচ করে না তার মালকে তুমি বরবাদ করে দাও, ধ্বংস করে দাও। ফারিস্তার বদদুয়া লাগবে আপনাকে। হ্যাঁ, কি নাম ভাই? আ আঞ্জুর শেখ। তো এক এখানটা কেন কম? এখানটা কেন কম? एक एगो कम है भैया, कम से कम एगो और दे दी, दो हजार पुर जाएगा। पंद्रह सौ है ना? কতটি? পনেরোশো। আর একটা দিতে হবে, দু হাজার টাকা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। ওরে আমি কইছি কি যে দেখি কতটি বাড়ালছে, ওরে বাপ রে বাপ রে। ওহ যাক, জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ। আঞ্জুর শেখ ভাই আমার আল্লাহ দুই হাজার টাকা আল্লাহ একদম গুম নামে হিসাবে কি বেনামিতে আলহামদুলিল্লাহ ছয় শত টাকা। জাজাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলাইহিম আল্লাহুম্মা বারিক আলাইহিম। এই আল্লাহ এদের দানকে তুমি কবুল করে নাও, যে আশায় উদ্দেশ্য দিয়েছে আল্লাহ মনের উদ্দেশ্যকে তুমি পূরণ করো, সুখের জীবন দান করো, হায়াতকে দারাজ করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ তোমার বান্দাদের আল্লাহ এই দান তোমার ঘর নির্মাণ করার জন্য হয়েছে, আল্লাহ তুমি এই দানের বিনিময় তাদের জন্য জান্নাতে ঘর নির্মাণ করো। রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন, আমিন আল্লাহুম্মা আমিন। উঠাসেন ভাই, আপনি তো কিছু দিবেনই, পাঁচশো হলে দিবেন, কিন্তু দিয়ে দেন না, তাড়াতাড়ি দিয়ে দিলে আমি ওয়াজটা করতে পারবো আপনাকে। জান্নাতের ওপরে কিছু কথা গেল যে জান্নাত কি জিনিস, আর জান্নাতের নেকির হর নেকির একটাই কথা জান্নাত। হ্যাঁ দেখেন মসজিদ নির্মাণ করলে জান্নাত পাওয়া যাবে, তো জান্নাত এমন কি আছে?
উপর দোতলাতে যতটা পাখা লাগবে ইলিয়াস শেখ দিবে, গিয়াস বাবু বলল।
ওপর দোতলাতে পাখা, আগে ছাদ না হলে আগে পাখা, পাখাই আগে হ্যাঁ আপনি
এখনই দিয়ে দিল।
আচ্ছা, ইলিয়াস শেখ ওপর তালাতে যতটি পাংখা লাগবে, যতটি ফ্যান লাগবে, উনি সম্পন্ন উনি দিয়ে দিবেন দাদার জন্য। একজন বেনামিতে উনি। তবে কতটি ফ্যান মোটামুটি লাগছে? নিচেতে কটি লেগেছে আলতাফ? সাঁইত্রিশটা, মানে সাঁইত্রিশ হাজার। তো ওনার কাছে তো পঞ্চাশ হাজারের কম লিব না? হ্যাঁ, ও তো জি ভালো ফ্যান তো আড়াই হাজারের নিচে হবে না। তো আপনি কুলি এক হাজার টাকা, এক লাখ টাকা করে দেন একটা, না বাস আমরা খুশি। অত ফ্যান নিয়ে যদি বাঁচে তো মসজিদের বাঁচবে। দেওয়া হলো। নারায়ে তাকবীর, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। হ্যাঁ, কি নামটা বললেন? ইলিয়াস শেখ।
এক লাখ এক হাজার একশো একুশ,
এক লাখ এক হাজার একশো একুশ रुपया। नारे तकबीर, अल्लाहु अकबर। समझा आप लोग? एक लाख एक हजार एक सौ इक्कीस रुपया हाँ इस मदरसा के लिए वो डोनेट कर रहे हैं, मस्जिद के लिए, सॉरी मस्जिद के लिए। अल्हम्दुलिल्लाह वो जो है ताउन कर रहे हैं। दिल से दुआ कीजिए अपने मरहूम, मरहूम है, जीवित है, जीवित हैं माशाअल्लाह। दादा
नहीं है।
ओ अच्छा, बड़े भाई, बड़े भाई, हाँ बड़ा, अच्छा बड़ा भाई उनका जो है वो रहने वाले थे आज, लेकिन किसी काम की वजह से चले गए हैं कलकत्ता, इसलिए हाँ उनके लिए वहाँ एक लाख एक हजार एक हाँ एक सौ इक्कीस रुपया। सेताब शेख पांच हजार। जजाकल्लाह, बारकल्लाह, हयाकल्लाह, अल्लाहुम्मा अंता सलाम व मिनका सलाम, तबारकता या जल जलाल वल इकराम, रब्बाना आतिना फिद दुनिया हसाना ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, তোমার বান্দা ইলিয়াস শেখ সাহেব আল্লাহ এক লাখ এক হাজার একশো একুশ টাকা আল্লাহ এই নিজের ভাই বড় ভাইয়ের জন্য আল্লাহ উনি দিয়ে দিলেন মসজিদে। আল্লাহ সেতাব শেখ দিলেন পাঁচ হাজার টাকা, আরো আল্লাহ গুমনামি হিসাবে সে নশো টাকা। এইভাবে আল্লাহ তোমার ঘরে তারা দানগুলো দিয়েছে। আল্লাহ তুমি দানকে কবুল করো, হায়াতকে দারাজ করো, সুখের জীবন করো, আল্লাহ আপদ বিপদ দূর করে দাও। রাব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন, আল্লাহুম্মা আমিন। মাইমুল শেখ আল্লাহ এক হাজার টাকা। তারপর আল্লাহ তুমি হয়ে যাও শাখা।
পাঁচ হাজার দিচ্ছে আরো।
পাঁচ হাজার টাকা লি বলে আমি লোকের কাছে কথা শুনবো নাকি? হ্যাঁ, বিশ হাজার থেকে বিশ টাকা কম লুবো না। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। গুমনামি হিসাবে আল্লাহ আরো এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, সুখের জীবন দান করো। মহিলা সভাতে যান চাদর নিয়ে, আমার মা খালারা শোনা। হ্যাঁ, কতটি? पांच से नहीं होगा ना, चलिए दस कीजिए। हम हम तो बीस लेने वाले थे लेकिन आप घटा दिए। हाँ, मुझे उम्मीद थी। हाँ माशाल्लाह, दस हजार। की नाम?
মুলতান শেখ।
মুলতান শেখ, দশ হাজার টাকা। জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। এই আল্লাহ মুলতান শেখ, আল্লাহ এই দানকে দশ হাজার টাকা তোমার ঘরের জন্য আল্লাহ তুমি কবুল করো, সুখের জীবন দান করো, রোজ রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে তারাক্কি দাও। আত্মীয় স্বজন তার গেছে কবরেতে, বক্সিয়া দিও আল্লাহ নিজ রহমতে। ও গো বাড়ি দুয়া করে আফেজুল জালাল, ইমান ও আমানে আল্লাহ মুলতানকে রাখিও বাহাল, আমিন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ,
এমপ্লয় ছিল, এটাই করেছে।
কি
দশ হাজার।
ওনার থেকে একটুকু বেশি করতে হবে, এক হাজার হলে বেশি করতে হবে, কিন্তু করতে হবে এগারো হাজার। হ্যাঁ না, পাঁচ হাজার তো পাঁচ হাজার কমিটির দান লিবই না। হ্যাঁ, কমিটির দান পাঁচ হাজার হবেই না। লেখেন দশ হাজার লেখেন, বরাবরই থাক, লেখেন, লিখলেন আলহামদুলিল্লাহ। কি নাম?
বদরুল শেখ।
বাদরুল শেখ, দশ হাজার। আলহামদুলিল্লাহ। কেউ কথা কাটবে না ইনশাল্লাহ। এটা আল্লাহর ঘরকে দিচ্ছে, আল্লাহর ঘর নির্মাণ করবে, জান্নাতে নিজের ঘর তৈরি হচ্ছে। আল্লাহ এক দুনিয়াতে নিজের ঘর তৈরি করছেন। হ্যাঁ, বাদরুল শেখ উনি দিয়ে দিলেন দশ হাজার টাকা। জাজাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। হাজি সাহেব, হাজি সাহেব জোড়া দিবেন উনার নাকি? না না জি,
আলহামদুলিল্লাহ দিয়ে দিল।
কতটি? দশ। আমি মনে করছিলাম পঞ্চাশ, কম হয়ে গেল যে। না, হাজি সাহেবের কাছে কেন দশ হাজার নিব, এটা কেমন কথা?